আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল। তো এখানে আমি ট্যাংরা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। মাছের লবণ দিয়ে রাখলে মাছের টেস্ট অনেক ভালো আসে, তাই এখানে আমি লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিব। যে কোনো মাছ রান্নার পূর্বে 1 ঘন্টা আগে, 1 ঘন্টা না পারলেও আধা ঘন্টা আগে লবণ মিশিয়ে রাখতে হবে। যে কোনো মাছে লবণ মিশিয়ে রাখলে লবণটা ভালো মতো মাছে ঢুকে আর মাছের টেস্ট অসাধারণ আসে। এখানে আমি আধা ঘন্টা পর লবণ মেশানো সেই মাছগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। কয়েকবারে ধুয়ে নিচ্ছি, কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে যাতে মাছের গায়ে কোনো ময়লা বা কোনো লবণ লেগে না থাকে। এখানে মাছগুলো ভালো করে আমি কয়েকবারে ধুয়ে নিয়েছি। আমি একটি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা তেল, দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি। যেহেতু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি আমি। আর পেঁয়াজটা হালকা করে ভেজে তারপর আমি কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরেই দিয়ে দেব যাতে টমেটোটাও সুন্দর মতো গলে আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর এখন দিচ্ছি মরিচ ফাঁকি 2 টেবিল চামচ, দিচ্ছি হলুদ ফাঁকি 1 টেবিল চামচ, দিচ্ছি ধনিয়া ফাঁকি হাফ টেবিল চামচ। এখন এগুলো মশলাটাকে ভালো করে কষানোর জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি, যাতে মশলাটা পুড়ে না যায় আর ভালো করে কষিয়ে যায়। মশলা থেকে যখন তেল উপরে চলে আসবে তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা সেই মাছগুলো আমি এক এক করে মশলার উপর বিছিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো সব মশলার সাথে ভালো করে দিয়ে আমি একটু চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে ট্যাংরা মাছের মধ্যে ঢুকে যায়। আর এখন ট্যাংরা মাছটা মশলার সাথে আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। তখন কোনো লাড়াচাড়া দিব না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। প্রায় অনেকক্ষণ মাছটা কষানোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের মতো পানি। পানি দিয়ে মাছটা সেদ্ধ হতে দিয়ে দেব। বারবার চামচ দিয়ে বা খুচুন দিয়ে নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ মাছ এমনিতেই নরম থাকে, বেশি নাড়াচাড়া করতে গেলে মাছটা ভেঙে যায়।
তাই মাছটা এভাবেই হতে থাকবে। মাছের ঝোলটা এখন বলক এসে পড়েছে। কয়েকবার বলক আসার পরে আমি একটু জালটা বাড়িয়ে মাছের ঝোলটা শুকিয়ে নিচ্ছি। শুকানোর পরে এই তো অনেকখানি শুকিয়ে গিয়েছে মাছের ঝোলটা। আপনার যদি ঝোল বেশি রাখতে চান তাহলে আরও বেশি রাখতে পারেন, আমি ঝোলটা একটু কম রেখেছি। আর এই তো কাঁচামরিচ কুচি দিয়ে আমি পরিবেশন করছি ট্যাংরা মাছ টমেটো দিয়ে ঝোল। টমেটো দিয়ে ট্যাংরা মাছের এই ঝোলের রেসিপিটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।